চোর গুন্ডা বদমাশ যেই আসুক, দরজা খোলার কোনো সম্ভাবনা নাই।
না, এটা খোলার কোনো পসিবিলিটি নাই। এটাতে আপনার কোটিং কালার করার কারণে এটাতে আপনার মরিচা ধরবে না, জং ধরবে না। তিনটা সাইজ হবে, সাড়ে তিন ফিট, চার ফিট আর হচ্ছে পাঁচ ফিটের।
আচ্ছা,
যেমন এটা হচ্ছে সেগুন কাঠের একটা স্ট্রাকচার দেওয়া, কিন্তু এটা হচ্ছে অ্যালুমিনিয়াম ডোর। পানিতে অ্যালুমিনিয়াম কখনোই মরিচা ধরে না, জং ধরে না, কালার চেঞ্জ হবে না। জি,
এটা যদি কেউ নিতে চায় আপনাকে কত টাকা পে করতে হবে?
এটার দাম হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এস এম বাংলায় আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, আলিবাবা ডোর। আর আমাদের সাথে আছে বাবলু ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন বাবলু ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। ভাই, বাড়ি যত কোটি টাকা দিয়েই বানাক, দরজা যদি ধরেন শক্তপোক্ত মজবুত না হয়, সেই বাড়ির কোনো মূল্য নাই, তাই তো?
জি জি জি
আর আলিবাবা ডোর নিয়ে আসছে সেই শক্তপোক্ত মজবুত দরজা।
জি আমাদের এটা হচ্ছে মেটাল স্টিল দিয়ে তৈরি করা।
আচ্ছা
আপনার শুধু শক্তপোক্ত না, এটা আমাদের সিকিউরিটি ডোর আমরা তৈরি করে এনেছি। আমাদের দরজাগুলো মূলত চায়না থেকে ইম্পোর্ট করা হয়।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
এই দরজাগুলোতে আপনার আট থেকে এগারোটা লক থাকবে।
আচ্ছা
দরজাটা আপনার পুরোটা হচ্ছে কোটিং কালার করা আছে, যেমন গাড়িতে যে রংটা ব্যবহার করা হয় ডোকো পেন্ট, সেই ডোকো পেন্ট এই দরজাগুলোতে ব্যবহার করা হয়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
আপনার দরজাগুলো মেটাল স্টিল দিয়ে তৈরি। আপনার সিকিউরিটি লক হিসেবে পাচ্ছেন আপনার আট থেকে এগারোটা লক, এগারোটা লক থাকছে।
এগারোটা লক, তার মানে চোর গুন্ডা বদমাশ যেই আসুক, দরজা খোলার কোনো সম্ভাবনা নাই, পসিবিলিটি নাই।
না, এটা খোলার কোনো পসিবিলিটি নাই। এটা দরজাটা আপনার গেমিং মেশিন দিয়ে কাটা ছাড়া, এছাড়া হ্যাঁ আপনার পিঠে ভেঙে ভিতরে ঢোকার কোনো পসিবিলিটি নাই।
হ্যাঁ আচ্ছা, কিন্তু যদি কোনো কাস্টমার এটা কিনে, মানে তার খুলতে আবার প্রবলেম হবে না তো?
আর জি
এগারোটা লক।
না না কোনো সমস্যা নেই, কারণ আমাদের যে চাবিতে সিকিউরিটি সিস্টেম দেওয়া আছে, আপনার একটা চাবি দিয়ে একসাথে আপনি এগারোটা লক ওপেন ক্লোজ করতে পারবেন।
হ্যাঁ আচ্ছা, এটা কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি?
এমএস শিট দিয়ে তৈরি, এমএস।
এমএস। আচ্ছা, এমএস মানে তো হচ্ছে জং ধরবে না তো?
না, এটাতে আপনার কোটিং কালার করার কারণে এটাতে আপনার মরিচা ধরবে না, জং ধরবে না।
জং ধরবে না।
তার মধ্যে আমাদের এই দরজাটায় আমরা কোম্পানি থেকে বিশ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকতেছি।
বিশ বছর।
জি, এটা শুধু বা শুধু ঢাকার মধ্যে না, সারা বাংলাদেশে।
হ্যাঁ, সাইজ কি কাস্টমাইজ করা সম্ভব?
হ্যাঁ, সাইজ সাইজ অ্যাভেলেবেল আছে, যেমন স্ট্যান্ডার্ড মাপ যেগুলো আছে আমাদের ইন্টারন্যাশনালি, যেমন সাড়ে তিন ফিট, চার ফিট, পাঁচ ফিট, তিনটা সাইজ এটা আমাদের আমরা ইম্পোর্ট করে থাকি।
জি আচ্ছা,
আপনি আমাদের কাছে সাড়ে তিন ফিট সাইজ পাবেন, চার ফিটেরটা আপনার দেড় পাট হবে, আর পাঁচ ফিটের যে দৌড়টা ওটা ডাবল পার্ট হবে সমানভাবে।
না আমি জানতে চাচ্ছি যে আলিবাবা ডোর কি কাস্টমাইজ করে কিনা, মানে কাস্টমারের পছন্দ মতো তারা বানায় দেয় কিনা।
মেটাল ডোরটা পসিবল না, কারণ এটা বাইরের দেশ থেকে আমাদের ইম্পোর্ট করে নিয়ে আসতে হচ্ছে, আমাদের দেশে এটা আমরা কোনো কাজ করতেছি না।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কয়টা ডিজাইন আছে বললেন?
এটার মধ্যে ডিজাইন হয় দুইটা, যেমন এটা হচ্ছে বোট মডেল, আরেকটা মডেল আছে যেমন আমাদের এই পাশে রাখা আছে, দেখতে পারেন, এটা হচ্ছে সান মডেল।
জি আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা, এটা হচ্ছে সান মডেল, একই দরজা বাবলু ভাই।
জি, এটা এই জি একই দরজা, এটা সাইজ হচ্ছে আপনার তিনটা সাইজ হবে, সাড়ে তিন ফিট, চার ফিট আর হচ্ছে পাঁচ ফিটের।
আচ্ছা, এই যে সিকিউরিটি ডোর বললেন, এত সুন্দর শক্তপোক্ত মজবুত সিকিউরিটি ডোর, ভাই দামটাও কি শক্তপোক্ত হবে?
জি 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 দামটা আমরা রিজনেবল থেকে একদম লাক্সারিয়াস ডোর যেটা আমাদেরকে বলে আলিবাবা ডোর, তো অ্যাকচুয়ালি কাস্টমার আমাদের কাছে লাক্সারিয়াস ডোরগুলোই খোঁজে বেশি।
হ্যাঁ
আপনাদের চিপ প্রাইস থেকে একদম হায়ার রেঞ্জের মধ্যে দুটোই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এই যে যেটা আপনি এতক্ষণ বললেন যে দরজাটার কথা, এটা যদি কেউ নিতে চায় আপনাকে কত টাকা পে করতে হবে?
জি জি এটার প্রাইস হচ্ছে দুই লাখ দশ হাজার টাকা।
যদি কেউ বলে যে ভাই আমি খাগড়াছড়ি, বেনাপোল, রাজশাহী, বরিশাল বিভিন্ন জায়গা থেকে আপনাকে বলতে পারে যে ভাই এই দরজাটা আমার পছন্দ হয়েছে, আমাকে বরিশাল পাঠিয়ে দেন বা রাজশাহী পাঠিয়ে দেন, ঢাকার বাইরে পসিবল?
হ্যাঁ, সেটা আমরা ঢাকার বাইরে আমরা সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিতে পারবো।
আচ্ছা, সেটা কিভাবে, কোন সিস্টেমে আপনি দেন?
সেটা আমাদের যদি তারা কাস্টমার কল করে নির্দিষ্ট মডেলটা আমাদেরকে জানায়, আমরা টোয়েন্টি পার্সেন্ট অ্যাডভান্স দিলে আমরা ঢাকার যে কোনো অবস্থায় বা ঢাকার বাইরে আমরা যে কোনো জায়গায় ডেলিভারি দিতে পারবো, ক্যাশ অন ডেলিভারি।
জি, বাংলাদেশের যে কোনো জায়গায়। এটার দাম কত বললেন?
এটার দাম হচ্ছে দুই লাখ দশ হাজার টাকা।
দুই লাখ দশ হাজার টাকা। ভাই পাশে একটা দেখতে পাচ্ছি, এটা কি দ্বারা তৈরি?
জি, সাড়ে তিন ফিটের। এটাও মেটাল স্টিল দিয়ে তৈরি করা, কিন্তু একটু রিজনেবল প্রাইসের মধ্যে যারা কাস্টমারদের একটু লো বাজেট ইনশাল্লাহ।
বাহ, এটাও সিকিউরিটি ডোর।
এটাও সিকিউরিটি ডোর, এটা সম্পূর্ণ মেটাল স্টিল দিয়ে তৈরি, কোটিং কালার করা আছে এবং এটার মধ্যে আপনার এগারোটা সিকিউরিটি লক আছে।
জি হ্যাঁ,
একই চাবিতে ওপেন ক্লোজ হবে। আপনি এটা পুরোটাই দরজাটা আবার সম্পূর্ণ ওয়াটার প্রুফ, পানি দিয়ে দরজাটা মুছতেও পারবেন ময়লা হয়ে গেলে।
আচ্ছা, এটার দাম কত পড়বে?
এই দরজাগুলো, এটার দাম হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা।
মেটাল দরজা ছাড়া আপনার কাছে আর কি কি দরজা আছে? আলিবাবা ডোরে আর কি কি আছে?
আচ্ছা, মেটাল ডোরের মধ্যে আমরা আমরা আরেকটু রিজনেবলের মধ্যে একটা ডোরটা আমি দেখিয়ে দিই, যেটা একটু আরেকটু লো বাজেটের কাস্টমারের জন্য।
জি,
এদিকে আসতে হবে কষ্ট করে। কারণ আমাদের এই দরজাগুলো আছে, এটাও মেটাল স্টিল দিয়ে তৈরি করা, এটাতে বারোটা সিকিউরিটি লক আছে, চাবি দিয়ে একই সাথে ওপেন হবে ক্লোজ হবে। এই দরজাটার দাম আমরা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা রাখতেছি।
কতদিনের গ্যারান্টি দিবেন এই দরজার?
এটাতে বিশ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। আপনি দরজা ব্যবহার করতে গেলে যদি দরজার কোনো ধরনের প্রবলেম ফেস করে, আপনার বাড়িতে আমরা টেকনিশিয়ান পাঠিয়ে দেবো, আপনার বাড়িতে গিয়ে সেটা সার্ভিস করে দিয়ে আসবে ফ্রিতে, সম্পূর্ণ ফ্রি, শুধু যাতায়াত গাড়ি ভাড়াটা পে করতে হবে টেকনিশিয়ানের।
বিশ বছর সার্ভিস ওয়ারেন্টি। জি জি, সম্পূর্ণ ফ্রি। কত বছর ফ্রি দিবেন ভাই? কতটা কতদিন ফ্রি দিবেন?
এটা বিশ বছর পর্যন্ত, বিশ বছর পর্যন্ত।
বিশ বছর। ভাই এই কথাগুলো কি মুখে মুখে না লিখিত থাকবে?
না না, লিখিত থাকবে, শুধু আমাদের মেটাল ডোর না, এমনকি আমাদের অ্যালুমিনিয়াম ডোর যেগুলো আছে ওগুলোর মধ্যে বিশ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকে।
প্রিয় ভিউয়ার্স, আমরা আছি আলিবাবা।
জি,
আর আলিবাবা ডোর সম্পর্কে আসলে না বললেই না, এটা সারা বাংলাদেশের মানুষই জানে আলিবাবা ডোর সম্পর্কে। আর আমাদের সাথে যে বাবলু ভাই কথা বলছে, উনি আসলে গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছে না, এটা দিচ্ছে হচ্ছে Alibaba door company guarantee warranty দিচ্ছে, তাই তো?
company থেকে দিচ্ছে। জি রাইট,
মানে এই গ্যারান্টি ওয়ারেন্টির কোনো নড়চড় তো হবে না।
না নড়চড় হবে।
মেইন গেট ছাড়া আরো যে দরজাগুলো থাকে, রুমের দরজা থাকে, ওয়াশরুম, কিচেন, বিভিন্ন ধরনের দরজাগুলো থাকে, আলিবাবার সেই দরজাগুলো যদি একটু দেখাইতেন ভাই, আপনার সাথে পিছনে পাশের যে দরজাগুলো আছে।
জি, ওয়াশরুম, বারান্দা। জি জি, আমাদের এখন দেখতে পাচ্ছেন যে ডোরগুলো, এগুলো হচ্ছে সম্পূর্ণ অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি করা, অ্যালুমিনিয়াম গ্লাস দিয়ে তৈরি করা।
জি আচ্ছা
এটা হচ্ছে আপনাদের বাথরুমের জন্য, বারান্দার জন্য, অথবা আপনি কিচেনের জন্য ইউজ করতে পারবেন এই ডোরগুলো।
ভাই, এগুলো পানি লাগলে তো নষ্ট হয়ে যায় না?
না, পানিতে অ্যালুমিনিয়াম কখনোই মরিচা ধরে না, জং ধরে না, কালার চেঞ্জ হবে না। এই দরজাগুলোর মধ্যে আমাদের কোম্পানি বিশ বছরের সার্ভিস ওয়ারেন্টি গুলো দিয়ে থাকে।
আচ্ছা আচ্ছা, দিয়ে যাচ্ছে।
জি, দরজা।
ভাই অনেকের বাসায় হচ্ছে ছোট বাচ্চা কাচ্চা আছে, দুষ্টুমি করে, মানে লাফালাফি দাফাদাফি করে, বা এটা একটা সুরে মারে, সেক্ষেত্রে কোনো প্রবলেম হবে না এগুলো?
জি জি, না না, এগুলো কোনো প্রবলেম হবে না, কারণ আমরা গ্লাসগুলো ব্যবহার করা হয়েছে সম্পূর্ণ টেম্পার গ্লাস।
দরজাগুলো যদি কেউ নিতে চায় কত টাকা দিতে হবে আপনাকে?
জি, দরজাটার দাম হচ্ছে, প্রাইস হচ্ছে আপনার হলো চোদ্দ হাজার টাকা।
এই দরজাগুলোর দামটা যদি একটু বলে যেতেন।
এটা এটা হচ্ছে আপনার সিলভার ফ্রেম দিয়ে তৈরি করা, এটাও টেম্পার গ্লাস, হাই টেম্পার দিয়ে তৈরি করা।
আচ্ছা হ্যাঁ,
এই দরজাগুলোর দাম পড়বে হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা। পাশেরটা সেম প্রাইসের।
জি, এটাও সেম প্রাইজেরই আমাদের। হ্যাঁ, ফ্রেমের উপরে কাস্টমাইজ করা যাবে। আমি একটু কাস্টমারকে বলে দিই, যেমন আমাদের সিলভার কালার ফ্রেম আছে, গোল্ডেন কালার ফ্রেম আছে, এটাকে আমরা ম্যাট গোল্ড বলি, এটাকে আমরা লাইট গোল্ড বলি।
জি,
আমাদের ফ্রেম আপনার যদি গ্লাস ধরেন আপনার এই মডেলটা পছন্দ হয়েছে, আপনি ফ্রেমটা এটা ভালো লাগতেছে না, আপনি এটা গোল্ডেন কালার ফ্রেম দিয়ে করবেন, ওইভাবে চাইলে কাস্টমাইজ করা পসিবল।
কাস্টমাইজ করা পসিবল?
জি
পসিবল। আচ্ছা বাবলু ভাই, আরেকটা জিনিস জানতে চাই, কারো হচ্ছে বাথরুমের দরজা ছোট বড় হয়, কিচেনের দরজা ছোট বড় হয়, সেক্ষেত্রে ছোট বড় কি কাস্টমাইজ করা যাবে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই যে কোনো সাইজে আমরা কাস্টমাইজ করে দিতে পারবো।
কাস্টমাইজ করে দিতে পারবেন।
হ্যাঁ, কারণ এটা আমাদের মেটেরিয়ালস গুলো আমরা বাইরে থেকে ইম্পোর্ট করে নিয়ে আসি, কিন্তু ফিটিংসটা আমাদের বাংলাদেশের ফ্যাক্টরিতে তৈরি হয়।
এই পাশে দেখতে পাচ্ছি এটা কি কাঠের নাকি?
না, এটাও অ্যালুমিনিয়াম ডোর। জি, অ্যালুমিনিয়ামের মধ্যে জি টেক্সচার দেওয়া আছে।
অ্যালুমিনিয়াম ডোর, কিন্তু কালারটা করছেন কাঠ কালার, তাই তো? যা বাহ,
এটা বাইরের ইম্পোর্টেড আমাদের একটা ডোর।
জি
এটার প্রাইস হচ্ছে আমাদের পনেরো হাজার টাকা। এটা অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি করা, কাস্টমার দেখলে হয়তো মনে করবে যে না কাঠ দিয়ে তৈরি করে, না কাঠের না, এটা কাঠের একটা টেক্সচার দেওয়া হয়েছে কালারের মধ্যে।
জি আচ্ছা বাবলু ভাই, একটা জিনিস জানতে চাই, সেটা হচ্ছে যে প্রতিটা দোকানে প্রতিটা শোরুমে এস এম বাংলার কাস্টমারের জন্য সবাই একটু সম্মানই দেয়, আপনি কি কোনো সম্মানই দিবেন এস এম বাংলাকে?
জি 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 অ্যাকচুয়ালি আমাদের দরজাগুলো হচ্ছে আমাদের ঢাকার মধ্যে যে শোরুমগুলো আছে সব জায়গাতে আমাদের ফিক্সড প্রাইসে আমরা সেল করি।
জি,
তবে আপনার চ্যানেল থেকে কেউ আসলে অবশ্যই আমি তাদেরকে কিছুটা অনার করে দিব ইনশাআল্লাহ।
একটু অনার করবেন। আলিবাবা ডোরে আর স্পেশাল কি আছে?
যেমন এটা হচ্ছে সেগুন কাঠের একটা স্ট্রাকচার দেওয়া, কিন্তু এটা হচ্ছে অ্যালুমিনিয়াম ডোর। এই কালারটাও নষ্ট হবে না, এই কালারের জন্য বিশ বছরের ওয়ারেন্টি আছে।
বিশ বছর ওয়ারেন্টি, কালারের ওয়ারেন্টি বিশ বছর দিবেন।
বিশ বছর যদি কালার কোনো ধরনের নষ্ট হয়ে যায়, চলটা উঠে যায়, সেটার জন্য আপনি আমাদের কাছ থেকে সার্ভিস পাবেন, টোয়েন্টি ইয়ার সার্ভিস পাবেন আমাদের কাছে।
জি, বিশ বছর। ভাই এটাও কি মুখে মুখে নাকি লিখিত?
না, এটা মুখে মুখে না, এটা আমাদের কোম্পানি থেকে আমাদেরকে প্রোভাইড করবে, আমরা কেন দিব না?
দাম কত ধরবেন?
এটা আমাদের অ্যালুমিনিয়াম মধ্যে প্রিমিয়াম ডোর, তো এটা হচ্ছে প্রাইস আমাদের হচ্ছে তিরিশ হাজার টাকা।
এখানে যে দরজাগুলো দেখতে পাচ্ছি ভাই, হিউজ কালেকশন, এগুলো কি সবই মেটাল?
জি জি এগুলো সব অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি করা মেটাল।
সবই অ্যালুমিনিয়াম অ্যালুমিনিয়াম দ্বারা তৈরি।
জি জি জি
আচ্ছা আচ্ছা, কেউ যদি চায় যে আমি বাবলু ভাই শোরুমে এসেই হচ্ছে দেখে আমি নিব, কিভাবে আসবে একটু ডিটেল ঠিকানাটা বলে দিবেন?
নিব। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে আপনার চাষারা মোড় থেকে একটু আগে চানমারি মাজার, আর্মি মার্কেট, এটাকে আপনার কি বলে উত্তর চাষারা বলে, উত্তর চাষারা আর্মি মার্কেট, আলিবাবা ডোর লিখবে, অথবা আপনি গুগলে সার্চ করলেও পাবেন আমাদের আলিবাবা ডোর নারায়ণগঞ্জ লিখলে সার্চ দিলে আমাদের শোরুমের অ্যাড্রেস চলে আসবে।
জি, উত্তর শাসন বলে, মানে আর্মি মার্কেটে আলিবাবা ডোর বললেই সবাই মানে দেখিয়ে দিবে, তাই তো? গুগলে সার্চ করলে পাওয়া যাবে। আচ্ছা, আর যারা আসতে পারবে না তারা আপনাকে ফোন দিবে, আপনার ফোন নাম্বারটা একটু মুখে মুখে বলে দিবেন।
জি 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 আমাদের ফোন নাম্বারটা বলতে পারি, সেটা আপনার হোয়াটসঅ্যাপও আছে, সেটা হচ্ছে আপনার zero one seven three five zero three one two double zero.
Okay viewers, আজকে তাহলে এ পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।